হ্যাঁ, খবরদার, তোর এই অপবিত্র হাত দিয়ে আমার শরীর স্পর্শ করবি না।
আমার হাত অপবিত্র মানে?
তুই একটা এতিম, আমি চাই না কোনো এতিমের বাচ্চার হাত আমার শরীর স্পর্শ করুক।
আপনি আমার স্বামী, আমি আপনাকে স্পর্শ করব না তো কাকে স্পর্শ করব?
তবে সেটা কাগজে কলমে, মন থেকে না। আমি জীবনে কোনোদিন তোর বউ হিসেবে মাইনাই নিব না।
আপনি আমাকে কবুল বলে বিয়ে করে কেন নিয়ে আসলেন?
তোরে বিয়া করছি শুধুমাত্র আমার মায়ের কারণে। তুই আর তোর মামা দুইজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছস। আমার সহজ সরল মা তারে তোর বাড়িতে নিয়ে যায় পটাইছস, ভুলায় ভালায়া তোর মামায় আমার লগে তোর বিয়া দিয়া দিছে। তুই কি ভাবছিস আমার লগে আমার বাড়িতে সুখে শান্তিতে সংসার করবি? হ্যাঁ, এসব তো বাদ দে, তোরে আমি এই বাড়িতে থাকতেই দিব না।
বিয়ের পর একটা মেয়ে তার স্বামীর বাড়ির আসল ঠিকানা। আমি তো আপনাকে কবুল বলে স্বামী হিসেবে মেনে নিয়েছি।
আমি তো তোর বউ হিসাবে মাইনা নেই। খবরদার, জীবনে কোনোদিন আমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবি না, কথাটা মনে রাখিস। তোকে সামনে থেকে যা।
কোথায় যাব আমি?
তুই কই যাবি আমি কেমনে জানি? আমার ঘর কোনো এতিমখানা না যে কোনো এতিম আসবো আর তারে আমি ঘরের মধ্যে থাকতে দিব। এক্ষণে মুহূর্তে আমার চোখের সামনে বাইরে বাইরে।
কি ব্যাপার বৌমা, তুমি এখানে দাঁড়ায় রইছো কেন?
আমি আমার স্বামীর আদেশ পালন করতেছি।
স্বামীর আদেশ পালন করতেছো মানে?
আমি তো ঘরেই ছিলাম, আপনার ছেলে আমাকে বলল বের হয়ে এখানে দাঁড়িয়ে থাক।
এত বড় সাহস, রবিন তোমার ঘর থেকে বের করে দিছে। আজকে আমি মজা দেখাচ্ছি ওরে।
মা, আপনি ওনাকে কিছু বলবেন না।
তাই বলে তুমি সারা রাত বাইরে দাঁড়ায় থাকবা?
উনি হয়তো যা বলেছেন আমার ভালোর জন্যই বলছেন, আপনি ওনাকে কিছু বলবেন না।
তুমি আমার সাথে আমার রুমে থাকবা।
আমি তো আপনার সাথে আপনার ঘরে যেতে পারবো না,
আমার ঘরে যেতে পারবে না কেন?
কারণ আমার স্বামীর আদেশ এটা, আর আমাকে এটা পালন করতে হবে। আপনি যান।
এর জন্য সারা রাত বাইরে থাকবা তুমি দাঁড়ায়া?
বলেছে না তো আমি সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকব। আপনি যান মা, গিয়ে শুয়ে পড়েন।
এই বাড়িতে বউ কইরাই না, আমি মনে হয় অনেক বড় অন্যায় করে ফেলাইছি, তোমার বিপদে ফেলাই দিছি, তুমি আমার মাফ করে দিও।
আপনি আমাকে কিসের বিপদে ফেলবেন? আমার মতো এতিমের জীবনটাই তো দুঃখে কষ্ট ভরা জীবনের থেকে কত কিছু সহ্য করে ফেললাম।
এই রবিন, ঘরের নতুন বউ রাইখা সকাল সকাল কই যাইতেছো?
ভাবি কেমন আছেন?
ভালো আর কেমনে থাকি কও? কত কইরা কইলাম আমার বোনটারে বিয়া করো। আমার বোনটা কি দেখতে খারাপ ছিল? পড়ালেখা ভালো ছিল, রান্না বান্না সবকিছুই পারতো। আর তুমি কি করলা? আমার বোনটারে রিজেক্ট করে দিলা। রিজেক্ট করছো করছো, কিন্তু একটা এতিম মায়ারে বিয়া করলা।
আপনি তো জানেন আমার মায়ের জোর কইরা ওই এতিম মেয়ের লোক আমার বিয়ে করাই। আমার দ্বারা ওই এতিম মেয়ের বিয়ে কোনোদিনই সম্ভব ছিল না। আমি অপারগ ছিলাম ভাবি, এই কারণে বিয়েটা করছি।
আচ্ছা শুনলাম তোমার শ্বশুর বাড়ি থেকে নাকি কিছুই দেয় নাই, শুধু এতিম মায়াটাই নাকি পাঠাই দিছে। আরে তুমি হইলা এই যুগের পোলা পাইল, এই যুগে একটা পোলা বিয়া করলে মাইয়ার বাড়ি থেকে কত কিছু পায়। এই যে দেখো আমার স্বামীরে আমার বাপের বাড়ি থেকে কত কিছু কিনা দিছে, আর তুমি কি না ভাবছিলাম আমার বোনটার লগে তোমারে বিয়া দিমু। কি আর বলমু, সবই কপাল।
চিন্তা করেন না, আমি ওই মাইয়ারে এখনো পর্যন্ত বউ হিসাবে মাইনাই নেই।
তাই নাকি?
জি ভাবি, আপনি চিন্তা করেন না, ও মাইয়ার আমি একটা ব্যবস্থা করতেছি। যাই হোক, আমি একটু বাজারে যাইতেছি ভাবি।
ঠিক আছে যাও তাইলে।